হাই বন্ধুগণ, কেমন আছো? আজকে না আমার না বড় মাছ খেতে ইচ্ছে করছে, তা আমার মাকে বললাম আজকে তুমি না এই বড় বড় রুই দিয়ে আলু দিয়ে ঝোল করো তোমার হাতে। প্রথমে আমার মা মাছগুলো ভেজে নেবে তেলে, তারপরে মশলাগুলো জলে গুলে নেবে। কী কী দিয়েছে? আদা, জিরা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ আর তেজপাতা, এটা তো সবাই জানো। ওগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে আমার মা। তারপরে জল দিয়ে দিল। তারপরে কড়াইতে তেল দিল। তেল দেওয়ার পরে মাছগুলো ভেজে নিল। তারপরে আমার মা পাঁচফোড়ন দিয়ে ওই মশলাগুলো ভালোভাবে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে জল দিয়ে দিবে। কিছুক্ষণ পরে জল দিয়ে দিবে। কার কার মাটির চুলার রান্না ভাল লাগে আমাকে বলবা। মশলাগুলো ভালোভাবে কিন্তু ভাজতে হবে, ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না। আমার মা ও মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। নেওয়ার পরে জল দিবে, মাছ দিবে, মাছ তো দিবে, আলু। ও আমার না খুবই ভালো লাগছে কালারটা, কার কেমন লাগছে আমাকে বলবা। আমার না খেতে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবা আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা। সবাই ভালো থাকবা, টাটা। পরে আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। টাটা।